হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁকড়া কাটা। কাঁকড়া তো তোমরা সবাই খেয়েছো, অনেকে কাটতে পারো আবার অনেকে কাটতে পারো না। আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁকড়া কিভাবে তোমরা কাটবে, আর জ্যান্ত কাঁকড়া। হ্যাঁ, তার আগে তোমাদের একটা টিপস বলি। তোমরা যদি চাও যে জ্যান্ত কাঁকড়া তোমরা কাটবে না, তাহলে তোমরা কাঁকড়াটাকে ফ্রিজে রেখে দেবে, তাহলে মরে গেলে পরে তার পরের দিনকে তোমরা কাঁকড়াটাকে কাটতে পারবে। যদিও বা কাঁকড়াটা আমি কাটছিলাম না, কারণ আমাকে ভিডিও করতে হতো আর আমি সেরকমভাবে কাটতে পারি না। আমার মা খুব ভালো কাঁকড়া কাটতে পারে, তো তাই মাই কাঁকড়াটা কাটছিল আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে মোটা মোটা ঠ্যাংগুলো আছে না, ওগুলোকে দড়ি বাঁধা থাকে সেই অবস্থাতে ভালো করে মুড়িয়ে ভেঙে দেবে। দেখো মার হাতে ফট করে ফুটে গেল, কারণ এগুলো তো জ্যান্ত কাঁকড়া ছিল, আমরা তো ফ্রিজে রাখিনি, তো মা জ্যান্ত কাঁকড়াই কাটতে পারে, তাই মা জ্যান্ত কাঁকড়া কাটছিল আর মার হাতে ফুটে গেছে। তারপরেও দেখো মা এখানে কাঁকড়াগুলোকে কাটছে। তো মোটা ঠ্যাংগুলোকে বাদ দিয়ে দেওয়ার পরে তারপরে সরু ঠ্যাংগুলোকে দেখো এইভাবে কেটে নিচ্ছিল। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো আর তোমাদের ওখানে এই জিনিসটাকে কি বলে বলে আমাকে একটু জানিও। আমরা তো কাঁকড়া বলেই চিনি, তোমরা কি বলে চেনো আমাকে একটুখানি জানিও। আর হ্যাঁ, ছেলে কাঁকড়া আর মেয়ে কাঁকড়া কে কে দেখতে পারো চিনতে পারো আমাকে জানিও, আমি কিন্তু চিনি। তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি রিপ্লাই দেবো যে কোনটা ছেলে কাঁকড়া আর কোনটা মেয়ে কাঁকড়া। দেখো সরু ঠ্যাংগুলোকে বাদ দিয়ে তারপরে বডিটাকে আলাদা করে ওটাকে ধুয়ে তারপরে আবার ওটাকে কাটতে হবে। তো ওই সরু ঠ্যাংগুলোর মধ্যে মানে সরু পাগুলোর মধ্যে যে নখগুলো আছে ওগুলো কিন্তু ভালো করে কাটতে হবে, ঠিক আছে? এইগুলো সব হয়ে গেলে পরে তারপরে এগুলোকে আলাদা ধুয়ে নিয়ে তারপরে বডিগুলো ধোবো। তো বডিগুলো দেখো ধোয়া হয়ে গেছে। তারপর দেখো এগুলোর বডিটাই হচ্ছে মেন কাটার পালা। বডিটা দেখো কিভাবে মা কাটছে। আর আমার মাকে কিন্তু কাঁকড়া কাটা শিখিয়েছিল আমার ঠাকুমা। আর ভেতরে দেখো কত ঘিলু হয়েছে, ভাই কাঁকড়াগুলো দেখে কিন্তু ভালো ভালোই এনেছিল, কারণ অনেক ঘিলু হয়েছিল। আর ঘিলুগুলো হলে না টেস্ট লাগে খুব তরকারিতে। তো এইরকমভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু ব্যাস, আর বেশি ঝামেলা করতে হবে না। অনেকে মনে করো অনেকে ঝামেলার জন্য বাড়িতে কাটতে চাও না, কিন্তু বাড়িতে একবার কেটে দেখো এরকমভাবে অনেক ইজিভাবে এরকমভাবে বাড়িতে পরিষ্কার করে কাটা যায়। আর এটা রান্না করলে পরে না ভীষণ টেস্টি লাগে, আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে পছন্দ করো কাঁকড়া খেতে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মা দেখো এটাকে না দু টুকরো করে দেবে, কারণ দু টুকরো করলে না এর মধ্যে তেল ঝাল মশলাটা ভালো মতন ঢুকতে পারবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।